Hello guys, good morning, welcome back to my channel Rinkutamal ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা তো খুবই ভালো আছি। তো আজ হলো আমাদের হালখাতা। তো পয়লা বৈশাখে সবাই সকলকে জানাই যে শুভ নববর্ষ। তো দেখো আমি নতুন শাড়ি পরে নিয়েছি, আর কালকে রাত্রে আমাদের বাজার করে এনেছিল। তো এখানে আছে বিরিয়ানির চাল, বিস্কুট, তারপরে মানে বিরিয়ানিতে যাবতীয় যা যা লাগে, ঘি, চিনি, তেল ফেল সবই নিয়ে এসেছে, ঠিক আছে। তো তার সাথে সাথে ছিল আমাদের পয়লা বৈশাখের গিফট। তো আমার Husband নিয়ে এসেছে একটা স্ট্যান্ড পাখা, কারণ এই যা গরম টেবিল মানে সিলিং পাখাতে হয় না। তারপর দেখো আমি স্নান টান করে ছাদে সব কিছু মেলে দিয়েছি, অনেক জামা কাপড় কাচার ছিল তো কেচে মেলে দিয়েছি। আজকে তো সারাদিনই খুবই কাজ। আর এখানটায় দেখো তিরপল টাঙিয়ে দিয়েছি, কারণ এখানে রান্না হবে। তো পাশের বাড়ি ছিল আজ বিয়ে, তো এই কলা গাছ নিয়ে চলে এসেছে যে, তো ওরা রেডি করে নেবে, এগুলো খুব সুন্দর করে সাজিয়ে নেবে। তো আজ আমার কোথাও যাওয়া হবে না। এদিকে আমি নিচে চলে এলাম, দেখলাম আমার Husband রসুনগুলো জলে ভিজিয়ে নিচ্ছে, আর সবজি বাজারও করে এনেছিল, বলতে শসা, লেবু আর আলু এনেছিল, তার সাথে ছিল পেঁয়াজ, কারণ বিরিয়ানিতে তো পেঁয়াজ আলুটা লাগবে। আর এখানে ছিল তোমার কুশল, বড় ভাসুর এনে পরে দিয়ে গিয়েছিলো, তো খাওয়া হয়নি। আর এখানে দেখো চালগুলো ভিজিয়ে দিয়েছি, আর এখানে এক বালতি আলু একই সাইজে কেটে নিয়েছি, আর এখানে আদা রসুন ছাড়িয়ে রেখেছি, আর পেঁয়াজগুলো আমি ছোটো ছোটো করে কেটে নেব। তো বন্ধুরা এবার আমি সব রেডি করে ওপরে যাব, ঠিক আছে। তো চলো, তো এখানে দেখতে পাচ্ছ বলতে বলতে ছাদে চলে এলাম, দেখলাম মামা মাংসগুলো ভাজা হয়ে গেছে, চিকেনগুলো খুব সুন্দর করে ভেজেছে, দেখো কালারটা কত সুন্দর এসছে। তার সাথে এখন মামা ভেজে নিচ্ছে আলুগুলো। তো এখানে মাংস পিস ছিল আশি পঁচাশি পিস মতো, আর আলুও ছিল একই রকম পিস। তো দেখো মামা প্রথমে টিপে দেখলো সেদ্ধ হয়েছে কিনা, কিন্তু এখন তো সেদ্ধ হবে না, এটা বিরিয়ানির চাল মানে বিরিয়ানি রাইসটার সাথে ভেতরে আলুগুলো দিয়ে দিলে সেই মানে জলটাতেই সেদ্ধ হবে, ঠিক আছে। আর এদিকে মামা কথা বলছে, আর আলুগুলো খুব ভালোভাবে মানে ভেজে নিচ্ছে, ঠিক আছে। আর এখানে দেখো আমি পেঁয়াজগুলো ছোটো ছোটো কুচি করে নিয়েছিলাম, আর এখানে যাবতীয় মশলাগুলো রয়েছে। আর এত রৌদ্রের মধ্যে মামা না খেয়ে পরে কাজ করেই যাচ্ছে। তো বন্ধুরা আমাদের হালখাতা হচ্ছে লজে, তো আমাদের বাড়িতে সেরকম জায়গা নেই, কারণ ওদের মিটিং আছে, ওদের কোম্পানি থেকে লোক আসছে। আর এদিকে দেখো হাঁড়িগুলো এনেছিলাম, এই হাঁড়ি দুটো, তো এই হাঁড়িগুলো কোনো কাজে লাগেনি। আর এদিকে বাবুসোনাকে স্নান করে দিয়েছি, ওর বাবা তো আজকে ফোনে খুবই ব্যস্ত, কারণ গ্যারেজের লোকগুলোকে ফোন করে ডেকে আনতে হবে। আর এখানে দেখো সব কমপ্লিট হয়ে গেছে, এদিকে বিয়েও সারা হয়ে গেছে। তো আজ আজ জল সাজা, কিন্তু আমার যাওয়া হবে না, ঠিক আছে। আর আমাদের হালখাতায় যে বিরিয়ানিটা হচ্ছে, আমি ফার্স্ট টাইম দেখলাম যে বিরিয়ানি মানে বিরিয়ানিটা হালখাতার সময় করে, তো অনেকেই করে না, কিন্তু ও করলো, কারণ গ্যারেজে গ্যারেজদের কাছে অনেক অনেক টাকা পাবে তার জন্য। আর আমি গরমে দেখো আমাকে কেমন লাগছে, আর ওদিকে মামা কত কষ্ট করে কাজ করছে। তারপর নিচে এসে দেখলাম যে আখের রস বিক্রি করতে এসেছে, তো ভাবলাম যে আখের রসটা নেওয়া যাক। তো প্রথমে দুটো কাপে নিয়ে নিয়েছি, তারপরে আবার তিনটে কাপে নিয়েছিলাম। তারপর দেখো এদিকে মামা বিরিয়ানি চালটা চাপিয়ে দিয়েছে, আর এখানে দেখো মাংসটা কত সুন্দর কষা হয়েছে, তার ওপরে পেঁয়াজ ছড়িয়ে দিচ্ছে। তো এবার দেখো মামার এদিকে আমার মানে বিরিয়ানির চালটাও চাপিয়ে দিয়েছে। তো চালটা হয়ে গেলে রাইসটা ওপরে ঢেলে পরে তার ওপরে পেঁয়াজ ছড়িয়ে দেবে। আর এখানে দেখো কতটা তেল বেঁচেছে, কারণ এত অনেকটা তেল দিয়ে পরে তো আলু মাংসটা কষা হয়েছিল। আর হ্যাঁ বন্ধুরা দেখো এখানে রেডি হয়ে গেছে আমাদের বিরিয়ানি, কিন্তু এখনও পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে, কারণ আলুটা সেদ্ধ হতে আছে, মাংসটাই সেদ্ধ হবে। আর এদিকে দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে মামার। তো এদিকে আমি পার্সেল করতে লেগে গিয়েছি, আর এই প্যাকেটের মধ্যে আমি পার্সেলগুলো এক একটা পার্সেল প্যাক করে পরে ভরে নিচ্ছি, কারণ ওখানে খাওয়ার ব্যবস্থা নেই লজে, তো সবাইকে প্যাকেটে ধরে দেওয়া হবে, সবাই নিয়ে চলে যাবে, ঠিক আছে। তো আজ তো আমার খুব পরিশ্রম হয়ে গেল। তো দেখতে পাচ্ছ একা একা এত বিরিয়ানি পার্সেল করা। আর আজ ছিল আমাদের পাশের বাড়ি জলসাজা, কিন্তু আমি যেতে পারলাম না, বরযাত্রীও ছিল কিন্তু যেতে পারবো না, কারণ আমার Husband আসবে লজ থেকে নটার সময়। তো আমার সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেলে বাসন কুসন ধুয়ে পরে আমিও চলে যাবো লজে টুকটুকি করে, কারণ ওর আসা সম্ভব নয়, কারণ সব কাস্টমার আসছে টাকা দেবে, ও যদি আসে তো টাকা কে নেবে বলো, তো ওই জন্য ও আর আসবে না। তো দেখো আমার বিরিয়ানি পার্সেল করা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখানে সব প্যাকেটে পোড়া হয়ে গেছে, তার মধ্যে তিরিশটা পার্সেল মামা নিয়ে গেছে। আর এদিকে দেখো বললাম না জলসাজা আছে, তো এই মেয়েদেরকে ভাড়া করে এনেছে। তো বন্ধুরা আমার মন খারাপ হচ্ছিলো, কিন্তু কি করব বলো, কিন্তু মন খারাপ করলে তো চলবে না, কারণ এদিকে আমাদের বাড়িতে একটা কাজ হচ্ছে। আর এদিকে আমি হাঁড়ি টাড়ি সবই ধোয়া হয়ে গেছে, ছাদ ধোয়া হয়ে গেছে, আর বাইরে কয়েকটা পার্সেল ছিল, সেই পার্সেলগুলো রুমের মধ্যে নিয়ে এলাম। তো চলো বন্ধুরা আমি স্নান টান করে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো সারাদিন অনেক কাজকর্ম হলো, তো এখন আমি আবার স্নান করে নিয়েছি। আর এই দেখো শাড়ি পরে নিয়েছি। তো এখন যাব একটু লজে। তো তার আগে আমি বাবুসোনাকে খাইয়ে দেবো। আর আমাদের সামনে পাশের বাড়ি বিয়ে আছে, আজকে তো সবাই বরযাত্রী যাবে, জল সাজাতেও গিয়েছিলো, কিন্তু আমি যেতে পারিনি, কারণ সব কাজটা আমার একা হাতে করতে হয়েছে। তো ওই জন্য আমি রাত্রে বরযাত্রীও যাবো না, এই কারণেই যাবো না। আমার Husband তো লজে আছে, ও লজ থেকে আসতে নটা দশটা হয়ে যাবে, তো ও সারাদিন একটা পরিশ্রম, তো ওই জন্য আর বরযাত্রী যাচ্ছি না, ঠিক আছে। তো চলো এবার লজে যাবো, বাবুসোনাকে খাইয়ে দিই।
তো বন্ধুরা, এখানে আমি লজে চলে এসেছি বাবুসোনাকে নিয়ে। তিনতলায় হচ্ছে আমাদের মিটিং। ওই যে বাবুসোনাকে নিয়ে চলে যাচ্ছে আমার Husband, আর আমি যাচ্ছি সিঁড়িতে। তো এখানে আমি তোমাদেরকে দেখাবো লজটাকে। এই দেখো লজে কত পাখা চলছে, আর এদিকে চারিদিকে পর্দা টাঙানো। আর এখানে আমাদের পোস্টারটা আছে, বাবুর নামটা আছে দেখো, রিক। তো যাই হোক, পোস্টারটা পড়লাম না। দেখো এই লজটা কত সুন্দর। আর এই লজটার নাম হলো বিমল গীতা লজ, ঠিক আছে। আর এখানে কয়েকটা মোবিল সাজিয়ে রেখেছিল। ওই যে স্যার এসছে হুগলি থেকে, তো স্যার মিটিং করলো সব গ্যারেজের লোকদেরকে নিয়ে, পরে আমিও চলে এলাম। এবার আমরা আটটা অবধি লজ ছিল আমাদের, তো এবার সব খুলে নিচ্ছে পোস্টাররা, আমরা এবার যাবো বাড়ি। তো নাগাল পাচ্ছিল না, ও লাফাচ্ছিল দেখো, এখানে স্যার দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, ফার্স্ট টাইম দেখলাম হালখাতাতে বিরিয়ানি হলো। তো চলো, খুব ভালোই কাটলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।